প্রতিদিন ওই সিটেই বসতাম, যতক্ষণ না এক বৃদ্ধ এসে বলল ওই সিটটা ওর জন্য রাখা। আমি প্রতিদিন অফিস যাওয়ার সময় আটটা পঁয়তাল্লিশের লোকাল বাসে উঠি, সেটাই আমার রুটিন। আর একটা সিটে বসা ছিল আমার অভ্যাস, ডান দিকের জানলার পাশে। আলো পড়ে, হাওয়া আসে, মনে একটু শান্তি লাগে। কিন্তু সেদিন এক বৃদ্ধ আমাকে থামিয়ে বললেন,
এই সিটে তুমি বসো না বাবা, ওর জন্য রাখা।
আমি হেসে বললাম, কাকু, কার জন্য রাখা এই সিটটা? তিনি বললেন,
ও প্রতিদিন বসে, তুমি দেখো না বলে ও নেই এমন নয়।
আমি চুপ করে গেলাম। সেদিন আর ওই সিটে বসিনি। দুদিন পর খবর পেলাম, তিন মাস আগে ওই বাসেই ওই সিটে বসা একটা ছেলে একটি দুর্ঘটনায় মারা গিয়েছিল, ঠিক জানলার পাশের সিট। তারপর থেকে আর ওখানে বসে না কেউ। সবাই ভাবে সিটটা খালি, কিন্তু আমি জানি ও আজও রোজ আসে। সব ফাঁকা সিট ফাঁকা নয়, কেউ না কেউ প্রতিদিন বসে থাকে।
সিট ফাঁকা নয়, কেউ না কেউ প্রতিদিন বসে থাকে।
আপনি দেখছিলেন Galpo Holeo Sotti Ghatana।
আপনি দেখছেন সত্যি ঘটনা।
ভয়টা যদি ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা যদি ছুঁয়ে যায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না।